হ্যালো বন্ধুরা, Job News India চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমরা ডেলি ডেলি নিয়ে আসছি নতুন নতুন কাজের আপডেট, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং। তো ভিডিওটি যারা যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে আসতে চলেছে দারুণ একটা চমক এবং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাদেরকে স্পট জয়েনিং করে দেওয়া হবে। আমাদের লোক নিয়ে গিয়ে আপনাকে স্পট জয়েনিং করে দেবে, যেখানে আপনার হালকা ধরনের কাজ আছে এবং ac প্ল্যান্টের মধ্যে কাজ আছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং আপনার যে সমস্ত বেকার বন্ধুরা আছে বা সহকারী আছে তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আমাদের চ্যানেল থেকে ডেলি ডেলি নতুন নতুন কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের কাজের আপডেট আসবে। তো যেটা আছে একটা sobisco cake company, যেখানে আপনার ভ্যাকান্সি আছে, একটা নামকরা কোম্পানি আছে, যেখানে আপনি বাড়িতে বসে ছুটির দিনের পেমেন্ট পেয়ে যাবেন। তো যেটা আছে একটা sobisco রেপুটেড কেক কোম্পানি আছে, যেটার লোকেশন থাকছে হুগলির শেওড়াফুলি লোকেশন। তো যেখানে আপনার ভ্যাকান্সি আছে, এখানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ চলছে। তো অনেকগুলো ছেলে নেওয়া হচ্ছে এখানে, একদম হালকা ধরনের কাজ এবং থাকার রুম কোম্পানি থেকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে ফ্রিতে। যেটা আছে আপনি যদি নামসই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। এখানে হেল্পার পোস্টের কাজ আছে, যে কোনো যোগ্যতায় আপনি বাড়ি আপনি কাজটা করতে পারবেন। এখানে বয়স যেটা আছে আঠারো বছর থেকে আটত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। যেটা আছে সেটাও থাকার জন্য কোম্পানি থেকে যেহেতু ফ্রিতে রুম দিচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুম, যেখানে আপনারা থাকতে পারবেন এবং যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন ব্যাগপত্র নিয়ে চলে আসবেন। এছাড়া এছাড়া যারা যাওয়া আসা করে কাজটি করতে চান, যাওয়া আসা করেও আপনি কাজটি করতে পারবেন। কোম্পানি থেকে অনেক রকম ফ্যাসিলিটি দিচ্ছে এবং ক্যান্টিন যেটা আছে কুড়ি টাকার বিনিময়ে আপনি ক্যান্টিন পাবেন, যেখানে একবেলা আপনি নিরামিষ খাবার পাবেন এবং পেট ভরে খাবার আছে। এছাড়াও যদি আপনি ক্যান্টিনে যদি আমিষ জাতীয় খাবার খেতে চান সেক্ষেত্রে চল্লিশ টাকার বিনিময়ে আপনাকে একবেলার আমিষ জাতীয় খাবার পাবেন। তো কাজের বিস্তারিত যেটা আছে সেটা হলো হলো এখানে আপনার প্যাকিং এবং মিক্সিং ডিপার্টমেন্টে কাজ আছে। তো এখানে প্যাকিং ডিপার্টমেন্টে যে কাজটা আছে, এখানে কেক প্রসেসিং করা হয় এবং কেক কোম্পানিতে ঢোকার আগে কোম্পানি থেকে আপনাকে জামা প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন সমস্ত কিছু আপনাকে ফ্রিতে কোম্পানি থেকে দিয়ে দেবে ডিউটি চলাকালীন। ডিউটি শেষ হয়ে গেলে সেগুলো খুলে রেখে আসতে হবে। যেহেতু একটা ফুড কোম্পানি ডেলি ডেলি সেগুলো ওয়াশিং করা হয় এবং যেটা আছে সেটা হলো কোম্পানি থেকে আলাদা জুতো দিয়ে দিচ্ছে, যেখানে যে জুতো পরে আপনি কোম্পানির প্ল্যান্টে ঢুকবেন। যদি আপনি বাথরুমে আসেন সেক্ষেত্রে সেই জুতো খুলে আপনাকে ড্রেসপত্র খুলে আপনাকে বাথরুমে আসতে হবে। একটা ওটি ওটিতে ঢোকার আগে যে সমস্ত প্রিপারেশন নেয় একজন ডক্টর, তো আপনাকে সেই ধরনের প্রিপারেশন নিয়ে আপনাকে কোম্পানিতে ঢুকতে হবে, ঢুকে আপনাকে কাজ করতে হবে। তো একটা নাম করা রেপুটেড কোম্পানি, যা যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমরা আসছি আপনাদের জন্য নতুন নতুন কাজের আপডেট নিয়ে। তো যেটা আছে কেক প্রসেসিং করা, এখানে ডিউটি এটা আছে বারো ঘন্টা ডিউটি এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। এই যে বারো ঘন্টা ডিউটি, আপনার পুরো ডিউটি করতে হয় না, ডিউটির মধ্যে আপনার প্রচুর পরিমাণে রেস্ট আছে। এই যে বারো ঘন্টা ডিউটি, এখানে আপনার এক ঘন্টা লাঞ্চ পিরিয়ড থাকে এবং এক ঘন্টা ডিনার পিরিয়ড থাকে, যেখানে আপনি কাজটি করতে পারবেন। এছাড়াও এখানে নাইটে আপনার রেস্টের জন্য একটা ব্যবস্থা আছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা মতো ঘুমানোর ব্যবস্থা আছে কোম্পানি থেকে।
এছাড়াও দিচ্ছে কোম্পানি থেকে আলাদা ধরনের রেস্টের ব্যবস্থা, যেখানে আপনার আপনার বন্ধুবান্ধব যারা যারা আছে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসবো আপনাদের জন্য ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট ব্যাঙ্গালোর এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। এছাড়াও নতুন নতুন কাজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যেটা পেমেন্ট আছে এখানে আপনার চারশো পঁয়তাল্লিশ টাকা স্টার্টিংয়ে আপনার স্যালারি আছে এবং পরবর্তীতে আপনার স্যালারি আরও বাড়বে, প্রায় পাঁচশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো মতো আপনার স্যালারি হয়ে যাবে ছয় থেকে এক মাসের এক বছরের ডিফারেন্সে। এখানে আলাদাভাবে কোম্পানি দিচ্ছে পিএফ এবং ইএসআই। পিএফ এর যেটা আছে সিস্টেম, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কোম্পানি থেকে পিএফ এর ফ্যাসিলিটি দিচ্ছে প্রথম দিন থেকেই। স্যালারি ছাড়াও এটা আলাদাভাবে আপনি পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন পুজো বোনাস, যেখানে পুজো বোনাস পাচ্ছেন আপনি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো পুজো বোনাস পাচ্ছেন, যেটা আপনি প্রতি বছর দুর্গাপুজোতে আপনি পাবেন। এছাড়াও যেটা আছে সেটা আপনি আপনি সমস্ত ধরনের ন্যাশনাল যে হলিডেগুলো আছে, এখানে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, এই সমস্ত হলিডেগুলো এবং সামনে আসছে পনেরোই আগস্ট, সেই সমস্ত পুজোর পুজো এবং পনেরোই আগস্ট সমস্ত ধরনের ন্যাশনাল হলিডেগুলো আপনি ছুটি থাকবে। ছুটিতে আপনি বাড়িতে বসে পেমেন্ট পেয়ে যাবেন যদি পুজোর আগের দিন পরের দিন ডিউটি করেন তবে। এখানে ভালো রকম ভালো ধরনের পেমেন্ট আছে এবং ভালো রকম ফ্যাসিলিটি আছে। যারা যারা আপনার বন্ধু বান্ধব যারা যারা কাজটা করতে চায় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। এখানে পেমেন্ট সিস্টেম যেটা আছে, মাসের সাত থেকে দশ তারিখে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। এবং যেটা আছে সেটা হলো আপনার মাসের মাঝামাঝি সময় যদি আপনি দশ থেকে পনেরো দিন ডিউটি করেন তো চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। কোম্পানিটা একটা নাম করা কোম্পানি, হালকা ধরনের কাজ, ac ঘরের মধ্যে কাজ। তো যারা যারা কাজ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যেহেতু আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করে দেবো, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে গিয়ে পার্মানেন্ট কাজ করতে পারবেন। আপনি না চাইলে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।